গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। চারদিকের এমন সবুজে ভরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে মন ভরে ওঠে এক অবর্ণনীয় আনন্দের অনুভূতিতে। সারি সারি গাছপালা, সবুজ চাষের জমি, আঁকাবাঁকা মেঠো পথ, সব মিলিয়ে এমন প্রাকৃতিক সৌন্দর্য বড়ই মনোরম। বাংলার গ্রামাঞ্চলে লুকিয়ে থাকা ঐতিহ্যবাহী পুরাকীর্তির সন্ধানে আজ আমরা এসে পড়েছি পূর্ব বর্ধমান জেলার হাটগোবিন্দপুর গ্রামে। এই গ্রামের ভট্টাচার্য পাড়ায় রয়েছে স্থানীয় ভট্টাচার্য বংশের প্রতিষ্ঠিত এক মন্দির, যা অষ্টনায়িকা দুর্গা মন্দির নামে পরিচিত। আটচালা রীতিতে নির্মিত এই মন্দিরটির মূল প্রবেশপথ পশ্চিমমুখী। প্রবেশপথ তিনটি খিলানযুক্ত। মন্দিরের সামনের দেওয়ালটি টেরাকোটার অলঙ্করণে সজ্জিত। মূল প্রবেশপথের ওপরের তিনটি খিলানেই রয়েছে সুন্দর উদ্ভিদধর্মী আর আলপনাধর্মী পোড়ামাটির নকশা। মাঝের খিলানের ওপরে রয়েছে একটি কলস দণ্ডের দুপাশে ছয়টি শিবলিঙ্গ সহ প্রতীক শিবালয় আর দুটি সহস্রদল পদ্ম। এখানে দুই কোণায় দুটি অশ্বমুখী সিংহের মূর্তিও নজরে পড়ে। দুপাশের খিলানের ওপরেও রয়েছে চারটি করে লিঙ্গ সহ প্রতীক শিব মন্দির আর কলসদণ্ডের দুপাশে দুটি করে প্রস্ফুটিত পদ্মফুল। দুই কোণায় রয়েছে দুটি করে হনুমানের মূর্তি। মন্দিরটির ধনুকাকৃতি কার্নিশ থেকে উল্লম্ব দুই ধারের কুলুঙ্গির সারিতে লক্ষ্য করা যায় বিভিন্ন ভঙ্গিমায় শৈব উপাসক আর কিছু পৌরাণিক দেবদেবীর মূর্তি। তবে কালের কষাঘাত আর যথাযথ সংরক্ষণের অভাবে মূর্তিগুলো আজ মলিনতা প্রাপ্ত হয়েছে। মূল প্রবেশপথ আর গর্ভগৃহের মাঝে রয়েছে সংকীর্ণ এক অলিন্দ। গর্ভগৃহে প্রবেশ দরজার ওপরেও পোড়ামাটির নকশা লক্ষ্য করা যায়। উদ্ভিদধর্মী আর আলপনাধর্মী নকশা তো আছেই। এছাড়াও রয়েছে দুটি সহস্রদল পদ্ম আর 12টি লিঙ্গ সহ প্রতীক শিব মন্দির।
গর্ভগৃহের দরজার দুপাশে সারিবদ্ধ কুলুঙ্গিতে ফুলকারির পোড়ামাটির নকশা বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে পরিত্যক্ত এই মন্দিরের গর্ভগৃহটি আজ বিগ্রহহীন।
আজ টেরাকোটার সন্ধানে 24শে ডিসেম্বর 2023 আমরা এসে এখন পৌঁছেছি বর্ধমান জেলার শক্তিগড় থানার অধীন হাটগোবিন্দপুর গ্রামে, এখানে ভট্টাচার্যপাড়া। এবং এখানে আমার সঙ্গে আছেন এই যে মন্দিরটির সামনে আমরা দাঁড়িয়ে আছি, প্রাচীন প্রাচীন মন্দির, সেই মন্দিরের এক উত্তরসূরি শ্রী মুক্তি ভট্টাচার্য।
মুক্তি ভট্টাচার্য।
আমি মুক্তিবাবুর থেকে মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিছু জানতে চাইব।
এই মন্দিরটা আমরা জ্ঞান অবস্থায় দেখছি এবং আমরা বাবা বা দাদুদের মুখে শুনেছি, এটা দাদুদেরও উত্তরসূরিরা এটা পুজো পার্বণ করে গেছে। এখানেই ঠাকুর থাকতো, আমাদের দুর্গা ঠাকুর এবং আমাদের অষ্টধাতুর ঠাকুর। এটা বহু পুরাতন, আজ থেকে বোধহয় 500-700 বছর কি 1000 বছরও আগের হতে পারে। দাদুরাও দেখেননি যে কে প্রতিষ্ঠা করে গেছে আর কি, তারও ওপরে। কিন্তু পরে পরে আস্তে আস্তে আমাদের আর্থিক অবস্থা খারাপ হওয়ার জন্য এই মন্দিরটা আস্তে আস্তে সংস্কারের অভাবে ভাঙতে শুরু করে, উপরে গাছপালা জন্মে যায়, ভিতর দিয়ে জল পড়তে শুরু করে। তখন আমরা সেই মূর্তিটাকে নিয়ে গিয়ে ওইখানে আমাদের আর একটা দুর্গা মন্দির আছে, সেই মন্দিরটা আমরা নতুন করে সংস্কার করে ওইখানে আমরা ঠাকুরটাকে নিয়ে যাই।
স্থানান্তরিত করে।
নিয়ে গিয়ে ওখানে আমাদের 4 দিন পুজো হয় এবং ওখানেই 12 মাস থেকে যায়। কিন্তু আগে যে ব্যাপারটা ছিল, এইখানে আমাদের ষষ্ঠী হতো, ষষ্ঠী পূজাটা এখানে শুরু হতো। ষষ্ঠী পূজা শুরু হওয়ার পর সপ্তমীর দিন এইখান থেকে আমাদের ঠাকুর ওই বাড়িতে যেত, মানে এটা হচ্ছে ওর শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে যেত। বাপের বাড়িতে গিয়ে ওখানে 4 দিন পূজা পার্বণ হতো। পূজা পার্বণ হওয়ার পর দশমীর দিন আমাদের ঘট বিজয় হয়। আমাদের অষ্টমী ঠাকুর বিসর্জন হয় না, আমাদের ঘট বিসর্জন হয় এবং খুব উৎসাহ সহকারে গ্রামের সবাই মিলে সবাই আনন্দ সহকারে ঢাক বাদ্যি বাজনা সমস্ত কিছু করে আনন্দ সহকারে আমাদের ঘট বিসর্জন হয়। আমাদের এই পুকুর আছে, ভট্টাচার্য পুকুর নামে পরিচিত, সেই পুকুরটিতে আমাদের ঘট বিসর্জন হয় এবং ওখান থেকে আমাদের ঘট এখানে আসে। এবার ঘট আসার পর আবার এখানে মাকে এনে আমাদের এখানে প্রতিষ্ঠা করা হয় তার শ্বশুরবাড়িতে। কিন্তু এখানে এইভাবেই চলে আসছিল। কিন্তু এই রীতি মেনে চলে আসার পর যখন দেখা গেল এখানে মায়ের মাথায় জল পড়ছে, আমরা ওখানে ঠাকুরের মানে বিভিন্ন রকম পোকা মাকড় সাপ সরীসৃপ ইত্যাদি ঢুকে বসে থাকছে, হ্যাঁ, আমরা পয়সার অভাবে রক্ষণাবেক্ষণ করতে পারছি না গো। তখন মাকে তো আর এই অবস্থায় রাখা যায় না। তখন আমরা সেখানে নিয়ে গিয়ে ওখানে স্থানান্তরিত করে ওইখানে মাকে 12 মাস ওইখানেই সেবা যত্ন করা হয়, ওখানেই পুজো করা হয়, দৈনিক নিত্য সেবা হয়। এবং আমাদের 12 মাসের যে 13 পার্বণ বাঙালিদের মধ্যে, তার মধ্যে পৌষ পার্বণ, নবান্ন, পিঠে পুলি সমস্ত পার্বণই আমাদের মাকে অন্নভোগ দেওয়া হয়, সমস্ত কিছু ভোগ দেওয়া হয়। এবং দুর্গাপুজোর সময় 4 দিন যেমন পুজো হয় সেরকম পুজো হয়। শুধু দেবতাটাই আমাদের যা মাটির আসে না, তাছাড়া পুজো পার্বণের যা অনুষ্ঠান এবং পাঁঠা বলি থেকে আরম্ভ করে অষ্টমীর পূজা, নবমীর পূজা, অষ্টমীর খ্যানের বলি, নবমীর বলি, সমস্ত কিছু আমাদের ওইভাবেই হয়ে থাকে। এবং দশমীর দিন ধুম ধুম করে সমস্ত আমাদের গ্রামের লোক, পাড়ার লোক সমস্ত সাহায্যে তাদের মানে আনন্দের সহিত তারা আমরা ঠাকুর বিসর্জন করে আমরা উৎসাহ করে এই মাকে আমরা সবাই সন্তুষ্ট করি। এবং আমরা প্রত্যেক মা, প্রত্যেক পাড়া শুধু নয়, আমাদের গোটা গোবিন্দপুরবাসী এই ঠাকুরকে খুব স্নেহ যত্ন করে এবং ভক্তি করে এবং ভালোবাসে। এই মায়ের আরাধ্য নিয়ে তারা যেখানে যাবার যায় সমস্ত কিছু এই মাকে কল্পনা করে সমস্ত কিছু শুভ কাজ করে, সমস্ত কিছু দিয়ে এই মাকে সবাই মিলে ভক্তি ভক্তি ভরে রাখে।
আপনাদের আদি পুরুষ কোথায় ছিল?
আমাদের আদি পুরুষের এখানেই বসবাস।
আচ্ছা, ওনারা কি জমিদার ছিলেন নাকি ব্যবসায়ী?
না, জমিদার ছিলেন না। আমাদের এখানে এই পাড়ায় যত বাড়িঘর দূর দেখছেন, এত বাড়িঘর দূর তখন এখানে ছিল না কো। আমাদের এখানে ভট্টাচার্য পরিবার বলে একটা ভট্টাচার্য পরিবার রয়েছে এবং এখানে আশেপাশে আর দু একটা পরিবার ছিল, পরে এগুলো সব আলাদা সব অনেক বসতি হয়েছে। আগে এগুলো বনে জঙ্গল অনেকটাই ভর্তি ছিল। এই পুরনো মন্দির ছিল। এই মন্দিরের সেবায়ত হিসাবে পূর্বপুরুষ থেকে রাজা বর্ধমানের রাজারা তারা বর্ধমানের ভট্টাচার্য বংশকে সেবায়ত হিসাবে নিযুক্ত করে যান।
মানে এটা মানে বর্ধমানের রাজার থেকেই আপনারা এই মন্দিরটা পেয়েছিলেন?
হ্যাঁ, আরও শোনা যায় তারপরেও তার আগেও যে সমস্ত ওই মুঘল আমলে বা এই আমলে,
ওই তোমার ইয়ে আমাদের যেটা হচ্ছে বেনেকুলি, যেটা ওই যেটা আপনার ব্রিটিশদের
হ্যাঁ,
হুম।
সময়কারই তো তখন ওটা নাকি এটা।
তবে রাজরাজার আমল থেকে আমাদের এইটা পুজোটা আমাদেরকে সেবায়ত হিসাবে দাঁড়িয়ে
হ্যাঁ।
মানে আপনারা সেবায়ত হিসেবে।
সেবায়ত এখনও পর্যন্ত আমাদের এই মানে এলার পর্চা থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে আমাদের সেবায়ত হিসাবে আমাদের বাবা দাদুদের নামই উল্লেখ আছে।
এই যে আচ্ছা, এই মন্দির সংস্কার কি হয়েছে এখনো পর্যন্ত?
না, এখনও পর্যন্ত হয়নি কো।
যবে থেকে প্রতিষ্ঠা হয়েছে তখন তারপর থেকে কোনোদিন আর?
তারপর থেকে হয়নি কো, শুধুমাত্র এই বারান্দাটুকু হয়েছে, বারান্দাটা পুরো ভেঙে গিয়েছিল।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, আমার একটা অনুভূতি হচ্ছে ওনার সাথে কথা বলতে গিয়ে, যে আপনি যেটা বললেন যে পুজোর সময় গ্রামের লোকেরা এত শ্রদ্ধা করে, সব মায়ের কাছে মনোকামনা পূর্ণ করে, মাকে ভালোবাসে, তো গ্রামের লোকেরা যখন একটা দুর্গাপুজোর জন্য অত টাকা চাঁদা দেয়, তো ওই মায়ের মন্দির মা
আচ্ছা, এই
না, আমরা আমরা হুম
ঘরছাড়া হয়ে রয়েছে, আমাকে বলতে দিন, যখন ঘরছাড়া হয়ে রয়েছে তখন গ্রামের লোকেরা, আমি এই আমাদের চ্যানেলের মাধ্যমে আমি আবেদনটা রাখবো, সবাইকে ভাবতে বলবো যে আপনারা যখন পুজোর জন্য একটা মূর্তি এনে পুজো করে প্যান্ডেল করে করতে পারেন, আপনার যে একটা অঞ্চলের একটা প্রাচীন মন্দির যেখানে মায়ের এত মাহাত্ম্য রয়েছে, মাকে সবাই কী করে, সেই মন্দিরে মা যে ঘরে থাকতে পারছে না, জল পড়ে, তার জন্য একটু অনুদান দিয়ে চাঁদা দিয়ে এটাকে ঠিক করছে না কেন? এটা তো সকলের, এটা অবাক লাগছে, এটা আমাদের ঐতিহ্য, শুধু
হুম
হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গের ঐতিহ্য সেখানে।
আমাদের না, পুরো পশ্চিমবঙ্গের ঐতিহ্য।
এইটার ব্যাপারে আমি বলি, যে আমাদের পাড়ার লোক বা আমাদের গ্রামের লোক সবাই একযোগে সহযোগিতা করেছেন। কীভাবে সহযোগিতা করেছেন, আমাদের যে এখন যে মন্দিরটা ওটা দেখতে পাচ্ছেন, ওই মন্দিরটা আগে মন্দির আকারে ছিল না। এখন ওই মন্দিরটা আগে ছিল তাল পাতা দিয়ে টাট করা এবং চারিপাশে তাল পাতার বেড়া দিয়ে একটা ঠাকুরটা আনা হতো এবং সামনে যে দরজালান টাইপের কিচ্ছু ছিল না, ওখানে মানুষজন কেউ দাঁড়াতেও পারতো না। পুজোর সময় কেউ গিয়ে শ্রদ্ধাঞ্জলি পুষ্পাঞ্জলি দেবো, বসে ভক্তি বাড়ি জল টল পড়তো, কেউ কিছু করতে পারতো না খুব। তার জন্যে আমাদের বহু আকাঙ্ক্ষার ফলে সমস্ত গ্রামের লোকের সহযোগিতায় আমরা ওইটুকু করতে পারছি, যাতে পুজোর 4 দিন আমরা সকলে মিলে ভালো করে পুষ্পাঞ্জলি দিতে পারি এবং মাকে ভালোভাবে ওখানে রাখতে পারি, পুজোর 4টে দিন যাতে ভালোভাবে কাটে। সেই জন্য আমরা পূর্ণ সহযোগিতা নিয়ে ওইটুকু করেছি। এবার আমরা চেষ্টা করছি আবার গ্রামের পূর্ণ সহযোগিতা নিয়ে আমরা এটা তৈরি করব।
বাহ, খুব ভালো কথা, খুব আনন্দের খবর।
আচ্ছা, আর এই যে এইগুলো যে সব করেছেন, এগুলো কি গ্রামের লোকেরা?
না, এগুলো আমরা নিজেদের মধ্যেই করেছি,
মন্দিরটাই মানে নতুন মন্দিরটা করতে গ্রামের লোক সহযোগিতা
গ্রামের লোক
সহযোগিতা।
সহযোগিতা করছে।
সহযোগিতা করেছে।
মন্দিরটির ভিত্তিভূমি সংলগ্ন টেরাকোটার ফলকে ফুটিয়ে তোলা হয়েছে উদ্ভিজ্জধর্মী আর আলপনাধর্মী নকশা। অসামান্য দক্ষতার ছাপ রেখে গেছেন অলঙ্করণ শিল্পী এই নকশাগুলোর মাধ্যমে। মসৃণ সাবলীল নকশাযুক্ত এই ফলকগুলোকে প্রথম দর্শনে যেন পাথরের বলে মনে হয়। এছাড়াও মন্দিরের এই অংশের হাঁসের সারি, হরিণ প্রভৃতি ফলকচিত্র লক্ষণীয়। প্রবেশপথের তিনটি খিলানস্তম্ভের গায়ে হয়েছে নানান ভঙ্গিমায় শৈব সাধক আর পৌরাণিক দেবদেবীর মূর্তি ফলক। নোনা ধরে একেবারেই ক্ষয়ে যাওয়া একটি পুত্রকন্যা সহ মা দুর্গার মূর্তিও নজরে পড়ে। কোনো প্রতিষ্ঠা লিপি নেই মন্দিরটিতে। আনুমানিক 250 থেকে 300 বছরের প্রাচীন এই দেবালয়টি। পোড়ামাটির অলঙ্করণের বেশিরভাগটাই ক্ষয়ে গেলেও ভিত্তিভূমি সংলগ্ন ফলকের নকশাগুলো এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে।
এই মন্দিরের সংস্কারের ব্যাপারে আপনারা ভবিষ্যতে কি চিন্তা ভাবনা করছেন?
আমরা ভবিষ্যতে চিন্তা ভাবনা করছি বলতে, আমরা তো আমাদের যে পরিবারটা আছে, পরিবারটা খুবই দুস্থ পরিবার, মানে আমাদের একাকী এটা তৈরি করা আমাদের পক্ষে খুবই কঠিন। এবং গ্রাম বাংলায় আমাদের পাড়াঘর দিয়ে যেটা আমরা সাহায্য পাবো সেইটা দিয়েও হয়তো এটা আমরা কমপ্লিট করতে পারবো না। তাই আমরা চাইছি আপনাদের মাধ্যমে বা আপনাদের মতন যারা এসেছিলো তাদের মাধ্যমে এটা কোনো সরকারি সংস্থায় যাক বা কোনো উন্নয়ন সংস্থায় যাক, কোনো প্রশাসন সংস্থায় যাক বা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটাকে মেরামত করে দেওয়া যায় তাদের মাধ্যমে।
বিগত প্রায় 20 বছর যাবৎ পরিত্যক্ত এই প্রাচীন আটচালা মন্দিরের অষ্টনায়িকা দুর্গার বিগ্রহটি বর্তমানে নবনির্মিত এই মন্দিরটিতে স্থাপন করা হয়েছে। মন্দির বন্ধ থাকলেও ভট্টাচার্য পরিবারের মুক্তিবাবুকে অনুরোধ করাতে তিনি নিজে মন্দির খুলে আমাদের বিগ্রহটি দেখালেন। অশেষ ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই তাকে। অনন্য সাধারণ বিরল এই বিগ্রহটির অদর্শনে আফসোসের সীমা থাকত না। অষ্টধাতুর বিগ্রহটি একটি পদ্মকুঁড়ির আকৃতির। মাঝখানে রয়েছেন মা দুর্গা, আর আটটি পাপড়ি খুললে দেখা যায় প্রতিটি পাপড়ির ওপরে দুর্গার আটটি রূপ বা অষ্টশক্তির মূর্তি। কি অসামান্য শৈল্পিক দক্ষতায় গড়া এই বিগ্রহটি। বিগ্রহের প্রাচীনত্বের সঠিক কোনো ধারণা না থাকলেও সেবায়েত পরিবারের মানুষজনেরা মনে করেন কমপক্ষে 500 বছরের প্রাচীন এই বিগ্রহটি। সমগ্র ভারতবর্ষের মধ্যে একমাত্র কাশীধামের একটি মন্দিরে নাকি এমন একটি বিগ্রহ আছে, এমনটাই জানা গেল ভট্টাচার্য পরিবারের তরফে। terracotta শিল্পসজ্জিত আটচালা মন্দির আর এমন দুর্লভ বিগ্রহ দর্শনে মন ভরে ওঠে এক অনির্বচনীয় সুখানুভূতিতে। এবার ফেরার পালা। অত্যন্ত আন্তরিক এই পরিবারটির কাছ থেকে বিদায় নিয়ে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।